এক এক দুই দুই তিন তিন চার চার পাঁচ পাঁচ ছয় ছয় সাত সাত আট আট নয় নয় দশ দশ এগারো এগারো বারো বারো তেরো তেরো চোদ্দ চোদ্দ পনেরো পনেরো ষোলো ষোলো সতেরো সতেরো আঠারো আঠারো উনিশ উনিশ বিশ বিশ একুশ একুশ বাইশ বাইশ তেইশ তেইশ চব্বিশ চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ সাতাশ সাতাশ আটাশ আটাশ উনতিরিশ উনতিরিশ তিরিশ তিরিশ একত্রিশ একত্রিশ বত্রিশ বত্রিশ তেত্রিশ তেত্রিশ চৌতিরিশ চৌতিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ ছত্রিশ সাঁইতিরিশ সাঁত্রিশ আটত্রিশ আটত্রিশ উনচল্লিশ উনচল্লিশ চল্লিশ চল্লিশ একচল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ ঊনপঞ্চাশ ঊনপঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ একান্ন একান্ন বাহান্ন বা তিপ্পান্ন তিপ্পান্ন চুয়ান্ন চুয়ান্ন পঞ্চান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন সাতান্ন সাতান্ন আটান্ন আটান্ন উনুষাট উনুষাট ষাট ষাট একষট্টি একষট্টি বাষট্টি বাষট্টি তেষট্টি তেষট্টি চৌষট্টি চৌষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি ছেষট্টি ছেষট্টি সাতষট্টি সাতষট্টি আটষট্টি আটষট্টি ঊনসত্তর ঊনসত্তর সত্তর সত্তর একাত্তর একাত্তর বাহাত্তর বাহাত্তর তেহাত্তর তেহাত্তর চৌহাত্তর চুয়্তর পঁচাত্তর পঁচাত্তর ছিয়াত্তর ছিয়াত্তর সাতাত্তর সাতাত্তর আটাত্তর আটাত্তর উনআশি উনআশি আশি আশি একাশি একাশি বিরাশি বিরাশি পঁচাশি ছিয়াশি ছিয়াশি সাতাশি সাতাশি আটাশি আটাশি উননব্বই উননব্বই নব্বই নব্বই একানব্বই একানব্বই বিরানব্বই বিরানব্বই তিরানব্বই তিরানব্বই চুরানব্বই চুরানব্বই পঁচানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই ছিয়ানব্বই সাতানব্বই সাতানব্বই আটানব্বই আটানব্বই নিরানব্বই নিরানব্বই একশো একশো